কোনো সেশন জট ছাড়াই খুব সহজেই ১.৫ বছরের Level 3 এই প্রোগ্রামটি শেষ করার মাধ্যমে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দেশে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কথা বলবো এসএসসি পরবর্তী বিদেশি উচ্চশিক্ষার সুযোগ নিয়ে। যারা কিনা এসএসসি বা ও লেভেলস পাশের পরে বিদেশি উচ্চশিক্ষা নিতে চান কিংবা এইচএসসি বা এ লেভেলস করতে চান না, তাদের জন্য সহজ একটি সমাধান নিয়ে কথা বলবো আজকে। সাধারণত বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর প্রোগ্রাম করতে গেলে এইচএসসি বা এ লেভেলস পাশের দরকার হয়। যারা কিনা এ লেভেলস এর প্রতি অনীহা দেখান কিংবা এইচএসসি করতে চান না, অথবা ও লেভেলস বা এইচএসসি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল আসেনি, যার কারণে বিদেশে উচ্চশিক্ষা বাধাগ্রস্ত হচ্ছে, তাদের জন্য সহজ একটি সমাধান হচ্ছে Level 3 প্রোগ্রাম। এই প্রোগ্রামটি এইচএসসি বা এ লেভেলস এর বিকল্প একটি প্রোগ্রাম, যা কিনা মাত্র ১.৫ বছরের। ১.৫ বছরের এই প্রোগ্রামটি শেষ করে খুব সহজেই বিদেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর করার জন্য যাওয়া যাবে। লাগবে না এইচএসসি বা এ লেভেলস। এইচএসসি করতে গেলে যেখানে প্রায় ৩ বছরের মতো লেগে যায় ফলাফল আসতে আসতে, অনেকের কাছে এ লেভেলসকে জটিল লাগে বা কৃতকার্য হন না, তাদের জন্য বলবো খুব সহজ একটি অল্টারনেটিভ ওয়ে। কোনো সেশন জট ছাড়াই খুব সহজেই ১.৫ বছরের Level 3 এই প্রোগ্রামটি শেষ করার মাধ্যমে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দেশে, নিতে পারবেন উচ্চশিক্ষা। যারা কিনা এসএসসি পাশ করেছেন ২০২৫, ২৪, ২৩ বা তার আগে, বা ও লেভেলস পাশ করেছেন, এ লেভেলসে কাঙ্ক্ষিত ফলাফল আসেনি, কিংবা এসএসসি বা ও লেভেলসের পরে স্টাডি গ্যাপ রয়েছে, তারা চাইলে এই প্রোগ্রামটি বেছে নিতে পারবে। এই প্রোগ্রামটি শেষ করে পৌঁছাতে পারেন আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে, নিতে পারেন বিদেশি উচ্চশিক্ষা। Level 3 ১.৫ বছরের এই প্রোগ্রামটি পরিচালনা করে আসছে ইউনাইটেড কলেজ অব এভিয়েশন। প্রতিষ্ঠানটি পিয়ারসন বিটেক ইউকের অধীনে ১.৫ বছরের এই প্রোগ্রামটি পরিচালনা করে আসছে। কোর্স সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে অথবা ভর্তি হতে চলে আসতে পারেন ইউনাইটেড কলেজ অব এভিয়েশনের নিজস্ব ক্যাম্পাস, উত্তরা ৩ নম্বর সেক্টর, ৪ নম্বর রোড, ১৬ নম্বর বাসায়। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।